আসসালামু আলাইকুম। যারা ঈদের আগে কিস্তিতে একটা গাড়ি কিনতে চাচ্ছেন, মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা আপনি ডাউন পেমেন্ট দিলে দুই হাজার আঠারো মডেলের একটা ফিল্ডার গাড়ি পাবেন পুশ স্টার্ট সহ। আজকে চারটা গাড়ি দেখাবো, এর মধ্যে থাকবে আপনার এক্সিও এন্ড এক্সিও ফিল্ডার, অন্য কোনো গাড়ি দেখাবো না।
অন্য কোনো গাড়ি না।
বারো লক্ষ বিশ হাজার টাকায় আপনার আঠারো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার চব্বিশ।
চব্বিশ,
এই গাড়ির কিস্তি গেছে হচ্ছে আপনার ছয়টা, তার মানে গাড়ির বয়স ছয় মাস।
ছয় মাস,
আর এই গাড়িটা আপনি নিলে প্রতি মাসে আপনাকে কিস্তি দিতে হবে মাত্র বত্রিশ লক্ষ সরি বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ লক্ষ না, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা।
মানে ক্যাশ টাকা কেনার জন্য গাড়ি আছে, লোনের গাড়িও আছে, আপনার যেটা সুবিধা আপনি ওইটাই নিতে পারবেন।
হ্যাঁ, আপনাদের সুবিধা নেই,
এম এ কার পয়েন্ট, কাকরাইল মোড়ে আপনারা এই আমাদের রাশেদ ভাইকে পাবেন এবং এই প্রতিষ্ঠানটাও পাবেন। চলেন গাড়িগুলা দেখি, ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন, সবাইকে একটু দেখার সুযোগ করে দিয়েন, কারণ অনেকেই কিন্তু ক্যাশ টাকায় গাড়ি কিনতে পারে না। যারা ক্যাশ টাকায় কিনতে পারবে তাদের জন্য আছে, আর যারা এই যে এই তিনটা, আর যারা লোনে কিনবে তাদের জন্য এটা।
তাদের জন্য চেক ক্যাশ আছে। এক্সিও ফিল্ডার
এটা কিন্তু আপনার মডেল দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে চব্বিশ।
আঠারো চব্বিশ।
এই দেখেন আঠারো সিরিয়াল, চব্বিশ সালে যে সমস্ত গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে সিরিয়াল আঠারো, আমারটাও আঠারো।
জি
তো এখন এই গাড়িটা আপনার পুশ স্টার্ট আছে এবং আপনার পিছনে হ্যান্ডরেস্ট আছে। আর রিমসটাও দেখেন, রিমসটাও অনেক সুন্দর।
ভাই, রিমটা একটু দেখাই দেন, রিমটা
মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা আপনি ডাউন পেমেন্ট দিবেন। গাড়ি নেওয়ার সময় আপনাকে দিতে হবে বারো লাখ বিশ হাজার, আর আপনি মাসে মাসে দিবেন বত্রিশ হাজার পাঁচশো টাকা করে। আর এই গাড়িটা আপনার ছয়টা কিস্তি গেছে, আর বাকি আছে হচ্ছে আপনার চুয়ান্নটা।
চুয়ান্নটা,
এটা কি ষাট কিস্তির গাড়ি?
ষাট কিস্তি গাড়ি, পাঁচ বছর
ষাট কিস্তি মানে পাঁচ বছর, পাঁচ বছরে আপনি বাকি টাকা দেওয়ার সুযোগ পাবেন।
আস্তে আস্তে দিবেন,
গাড়িতে কোনো খরচ নাই, সিট কভার লাগানো আছে, কাগজপত্র আপ টু ডেট এবং স্মার্ট কার্ড মালিক।
এক টাকারও খরচ নাই গাড়িতে। স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি,
মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা আপনি ডাউন পেমেন্ট দিলেই এই গাড়িটা নিতে পারবেন। সো ঈদের আগে যাদের লোনে অথবা কিস্তিতে এই গাড়ি নেওয়ার ইচ্ছা আছে, এই গাড়িটা এসে দেখেন, গাড়ি দেখানোর কিছু নাই, একদম নতুনের মতো গাড়ি।
নতুন এক একদম প্যাকেট গাড়ি ভাইয়া।
মাত্র ছয় মাস বয়স, অনলি ছয় মাস, ছয় মাস চলছে। আর এই সাত নম্বর কিস্তি আপনি নিয়ে দিবেন। একটা গাড়ি ভাড়া দিলেও কিন্তু আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাওয়া যায়।
হ্যাঁ আপনি, হ্যাঁ অনায়াসে পাওয়া যায়,
আপনি যদি ভাড়া দিয়ে দেন কোম্পানিতে, মাসে মাসে এই বত্রিশ হাজার পাঁচশো টাকা দেওয়া কোনো বিষয়ই না।
ব্যাপার না।
এবং বাকি টাকা দেওয়ার জন্য সময় কিন্তু অনেক, চুয়ান্ন মাস, মানে অলমোস্ট পাঁচ বছর। এদিকে দেখেন, এই গাড়িটা পুশ স্টার্টের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, আবার ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন লাইটও আছে। M A car point, Rashed ভাইয়ের শোরুমটা হচ্ছে কাকরাইল ঠিক মোড়ে, এই কাকরাইল চৌরাস্তা। আর এখানে আপনার বের শোরুম আছে পাশে, বের পাশে হচ্ছে এম এ কার পয়েন্ট। আর গাড়িটা ব্যাকডালাটা একটু খোলেন রাশেদ ভাই, দেখা যায় গাড়ির প্রত্যেকটা light, glass, A to Z সব কিছু অরিজিনাল আছে। একটু দেখেন, এটা আপনার কি হয়েছে, ছয়টা কিস্তি গেছে, গাড়ি চলছে মাত্র ছয় মাস।
দেখলেই শান্তি ভাইয়া।
এটা আসলে দেখানোর কিছুই নাই। ছয় মাস ইউজ হয়েছে এবং এই ছয় মাস ছয়টা কিস্তি দেওয়া হয়েছে, প্রতি মাসে মাত্র বা বত্রিশ হাজার পাঁচশো টাকা করে। এটা যে কেউ দিতে পারে। আপনি চাইলে নিজে চালায়াও আপনি ভাড়ায় দিয়ে ইনকাম করতে পারবেন, আবার চাইলে আপনি কোনো কোম্পানিতেও দিয়ে দিতে পারবেন। রিমগুলা দেখেন অনেক সুন্দর, আঠারো মডেল, চব্বিশ সালের রেজিস্ট্রেশন, মাত্র ছয়টা কিস্তি গেছে। আবারও বলতেছি, মাসে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা করে দিবেন, বত্রিশ হাজার পাঁচশো টাকা করে দিবেন। যাদের ব্যাংক লোন হয় না, যাদের ব্যাংক লোন করতে গিয়ে দেখছেন কাগজপত্রের ঝামেলা, ব্যাংক লোন দেয় না, তাদের জন্য দারুণ সুযোগ। গাড়ি আপনি আসলে দশ মিনিটের মধ্যে ডেলিভারি নিতে পারবেন,
এই সুযোগ কিন্তু ভাই বারবার আসে না,
আসে না। বারো লাখ বিশ হাজার টাকা দিয়ে আপনি এখনই গাড়ি নিতে পারবেন, একদম রেডি।
এখনই নিতে হবে ইনস্ট্যান্ট।
খালি একটা ভোটার আইডির ছবি আর একটা চেকের পাতা দিলেই হবে।
চেকের পাতা বাস, আর কিছু লাগবে না, না ওটা লাগবে না।
আপনার অ্যাকাউন্টে টাকা না থাকলেও চলবে, সমস্যা নাই। খালি ভাড়া দিবেন, মাসে মাসে ভাড়ার টাকা পাইবেন আর কিস্তি চালাবেন। বারো লাখ বিশ হাজার টাকা নেওয়ার সময় দিবেন, প্রতি মাসে বত্রিশ হাজার পাঁচশো। এরপরে আরো তিনটা এক্সিও আছে, এটা তেলের গাড়ি, এটা মডেল কত?
তেলের গাড়ি, এটা আঠারো মডেল ভাইয়া।
এটাও আঠারো, এটা মনে হয় রেজিস্ট্রেশন তেইশ সালে।
জি ভাইয়া, জি
ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, তাহলে আমার করা সবগুলো ভিডিও আপনার কাছে যাবে। অনেকে বলেন ভিডিও পাই না, ভিডিও পাই না, তো ভিডিও করার সাথে সাথে আপনার মোবাইলে যাবে যদি আপনি ভিডিওটা লাইক দিয়ে রাখেন বা শেয়ার দিয়ে রাখেন। তো এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, সেম আগেরটার মতোই।
হ্যাঁ,
এই গাড়িটাতে কিন্তু আপনার পর্দা আছে, দেখেন এক্সিও গাড়িতে কিন্তু আপনার জাপান থেকে খুব কম গাড়িতে কার্টেন আসে। ব্ল্যাক পেপার লাগাইলে সার্জেন মামলা দেয়, বাট এই পর্দাটা থাকলে আপনার সুবিধা। সো যাই হোক, এটাও সিট কভার করা আছে, কাগজ এটাও up to date, first party, light glass সবকিছু অরিজিনাল, কালারটা হচ্ছে হোয়াইট।
কোনো মামলা হবে না। আপনাদের
আগের গাড়িটাতেও আপনার বাম্পার লাগানো ছিল, এটাতেও আছে। ইউজ গাড়ি তো, আবার এলপিজি করা আছে। ওয়াও, এই গাড়িটা আপনার এলপিজি কনভার্সন করা আছে, আঠারো মডেল, তেইশ সালের রেজিস্ট্রেশন।
এলপিজি করা আছে, জি নতুন এলপিজি করা,
এটা কিন্তু ক্যাশ টাকার গাড়ি, এটা কিস্তি সিস্টেম না, এটা আপনি নগদ টাকা দিতে হবে।
ক্যাশে নিতে হবে।
আপনি ক্যাশে যদি আপনি একটা নগদ টাকায় নতুন তেলের গাড়ি কিনেন আঠারো মডেল, সেক্ষেত্রে যেই টাকা লাগবে এই গাড়িটা নিলে আপনি মিনিমাম চার পাঁচ লাখ বা ছয় লাখ টাকা আপনি বাঁচাইতে পারবেন, সেভ হবে।
পাঁচ থেকে ছয় লাখ টাকা কম হবে।
সো দেখেন, এটা হচ্ছে চাবিতে স্টার্ট, তেলের গাড়ি। রাশেদ ভাই, এটা কি জাপান থেকে আসছে?
জি ভাইয়া, এটা জাপান থেকে,
এই এই যে এই স্ট্যান্ডটা জাপান থেকে আসছে, এটা আপনি অকশন পেপারেও পাবেন চেক করলে। এই গাড়িটার প্রাইস কত রাশেদ ভাই?
এটা রাখা যায় ভাই তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকায় তেলের আঠারো মডেলের গাড়ি, দুইটা গেল। এখানে আরো একটা এক্সিও আছে, এটা হচ্ছে সতেরো মডেল, ক্যাশ টাকা না কিস্তি?
এটা দুই হাজার সতেরো ভাইয়া, ক্যাশ টাকা
এটা ক্যাশ টাকার গাড়ি, মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন তেইশ।
তেইশ, পঁচিশ স্টার্ট এটা।
আগেরটা ছিল আঠারো মডেল, এটা হচ্ছে সতেরো মডেল, এক মডেল কম, বাট এটাও পুশ স্টার্ট এবং এটাতেও কিন্তু অ্যালয় রিম আছে। যারা এক্সিও কিনবেন বা এক্সিও ফিল্ডার কিনবেন, আজকে আপনাদের জন্যই এই লাইভটা করতেছি। চারটা গাড়ি নিয়ে দেখেন, এসির অপশন টাচ, এটাতেও সিট কভার করা আছে, এটাতেও পিছনে আপনার হ্যান্ড রেস্ট আছে। পুশ স্টার্টের গাড়ি, এক্সিও জি প্যাকেজের গাড়ি, দেখছেন পুশও আছে আবার হ্যান্ড রেস্টও আছে। সিলভার কালার গাড়ি, লাইট গ্লাস, এটাও অরিজিনাল। তেইশ সালের রেজিস্ট্রেশন, সতেরো মডেলের গাড়ি। বগুড়া থেকে আমাদেরকে এক ভাই কমেন্ট করছেন, ধন্যবাদ। রাশেদ ভাই, এই গাড়িটাতেও বাম্পার লাগানো আছে।
জি বাম্পার লাগানো আছে ভাইয়া, তিনটাতে বাম্পার
তিনটা গাড়ি দেখাইলাম, তিনটাতেই বাম্পার লাগানো, একদম রেডি টু ড্রাইভ। আজকে আসলে আজকেই গাড়ি নিতে পারবেন, সময় লাগবে দশ মিনিট, খালি টাকা গুনতে যতক্ষণ লাগে।
ভাইয়া। এটা কিন্তু আনরেজিস্টার্ড।
এটার দাম কত?
এটা দাম হলো উনিশ পঞ্চাশ।
সাড়ে উনিশ লাখ।
জি,
এটার দাম হচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এরপরে দেখাবো আরো একটা গাড়ি, এটা আনরেজিস্টার্ড, এটা হচ্ছে এক্সিও নতুন গাড়ি, এটা হচ্ছে আঠারো মডেল, রেজিস্ট্রেশন করা হয় নাই, আপনার নামে রেজিস্ট্রেশন করতে হবে।
আনরেজিস্টার্ড দুই হাজার আঠারো,
এটা তো ইমার্জেন্সি ব্রেক, প্রজেকশন লাইট আছে। আজকে যে চারটা গাড়ি দেখালাম, চারটা গাড়িতেই ইমার্জেন্সি ব্রেক আছে, চারটা গাড়ি নিউ শেপ, চারটা গাড়িতেই প্রজেকশন লাইট আছে, দেখছেন?
সবগুলো প্রজেকশন লাইট সব।
সো চমৎকার একটা মানে গাড়ি, এটা আনরেজিস্টার্ড, আপনি চাইলে এটা ব্যাংক লোন করে নিতে পারবেন অথবা ক্যাশ টাকাও নিতে পারবেন।
হ্যাঁ,
এটা কয় টাকা দাম রাশেদ ভাই?
এটা ভাইয়া বিশ পঞ্চাশ, বিশ লাখ পঞ্চাশ,
বিশ লাখ পঞ্চাশ, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি এই গাড়িটা নিতে পারবেন, বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এটার দাম হচ্ছে উনিশ লাখ পঞ্চাশ, সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
উনিশ পঞ্চাশ। হ্যাঁ,
এটার দাম হচ্ছে তেইশ লাখ পঞ্চাশ, এটা হচ্ছে আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার বারো লক্ষ বিশ হাজার টাকা, আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, ফিল্ডার।
ফিল্টার।
খালি টাকা দিবেন আর নিয়ে যাবেন, বাকি টাকা আস্তে আস্তে চুয়ান্ন মাসে, কোনো কাজ নাই।
হ্যাঁ, এটার কোনো কাজ নাই, নেবেন আর চালাবেন।
আর এটা হচ্ছে হাইব্রিড গাড়ি, সতেরোটাও হাইব্রিড গাড়ি, আঠারোর এই গাড়িটা হচ্ছে আপনার তেলের, একটা গাড়ি দেখাইছি তেলের, আর বাদ বাকি তিনটা হচ্ছে আপনার হাইব্রিড গাড়ি, মাইলেজ ভালো।
হাইব্রিড মাইলেজ ভালো।
যেটা তেলের ওইটা আবার এলপিজি করা আছে, ওইটাতেও মাইলেজ ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, ওইটা এলপিজি করা।
এই চারটা গাড়ির যেই গাড়িটাই আপনি নিবেন চার পাঁচ বছর চোখ বন্ধ করে চালাইতে পারবেন।
এই হাত দিতে হবে না, পাঁচ বছর হাত দিতে হবে না, না না হাত দিতে হবে না।
এই চার পাঁচ বছর আর হাত দিতে হবে না, বড় ধরনের কোনো কাজও লাগবে না আশা করি। শুধু নিয়মিত রেগুলার মোবিল চেঞ্জ করবেন আর হচ্ছে আপনার তেল ভরবেন।
মোবাইল টোবাইল চেঞ্জ করবেন বাস, আর আর কিছু করা লাগবে না।
ওকে, তো রাশেদ ভাইয়ের শোরুমের নাম হচ্ছে এম এ কার পয়েন্ট, কাকরাইল মোড়ে আসেন। ওনার কাছে স্কোয়ার আছে, আলফার্ড আছে, করোলা আছে, তারপর এখানে হুন্ডা গ্রেস আছে, পিছনে একটা টয়োটা রাম আছে এবং পনেরোর একটা স্কোয়ার আছে বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকায়।
রাম আছে, স্কয়ার আছে।
ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন আর এরকম নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ঈদের আগে তাড়াতাড়ি গাড়ি নেন, এবার ঈদে গাড়ি নিয়ে বাড়ি যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।